সকলকে জানাই গ্রাম্য মা আদিশক্তি চ্যানেলে সুস্বাগতম। সবাই মায়ের আশীর্বাদে ও মায়ের কৃপাতে ভালো আছেন। আমি আজ আপনাদের কাছে দু হাত তুলে ভিক্ষা চাইছি। আপনারা বন্ধুরা প্লিজ আমাকে একটু ভিক্ষা দেবেন মায়ের মন্দির ও মায়ের পাথরের বিগ্রহের জন্যে। এই যে স্ক্রিনে যে বেদিটা বা যেটি দেখছেন, এটি হলো মায়ের নতুন বেদি, যে বেদিতে মা পাথরের বিগ্রহের রূপে আসবেন। তাই মায়ের পাথরের বিগ্রহের জন্যে ও মায়ের মন্দির তৈরির জন্যে আপনারা যে যেমন পারবেন ঠিক ততটুকু একটু অর্থ মুক্ত হস্তে দান করবেন। আপনারা স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে বা মায়ের মন্দিরে এসে অর্থ দিয়ে যেতে পারেন মুক্ত হস্তে দান করে। তাই বন্ধুরা, কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ, কারণ আমি এখানে চুরি বা ডাকাতি কিছুই করছি না। আমি আপনাদের কাছে ভিক্ষা চাইছি মায়ের মন্দির ও মায়ের নতুন পাথরের বিগ্রহের জন্যে। তাই আপনারা যে যতটুকু বা আপনাদের যতটুকু সামর্থ্য অনুসারে আপনারা যেটুকু অর্থ মুক্ত হস্তে দান করবেন মায়ের জন্যে, সেটি মায়ের নতুন পাথরের বিগ্রহ ও মন্দিরের কাজে ব্যবহৃত হবে। তাই স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে আপনারা টাকা পাঠাতে পারেন বা মায়ের মন্দিরে এসেও টাকা দিয়ে যেতে পারেন। আমি আপনাদের কাছে ভিক্ষাস্বরূপ এই জিনিসটি আজকে চাইলাম। আপনারা যে যতটুকু পারবেন প্লিজ বন্ধুরা দেবেন, কারণ মায়ের পাথরের বিগ্রহটি প্রায় 2.5 লাখ টাকা দাম পড়ছে। আর মায়ের তো মন্দিরের কাজের জন্যেও অনেক টাকার প্রয়োজন পড়ছে, মিনিমাম প্রায় 1,70,000 টাকা মতো। তো প্রায় 5 লাখ, এই যে প্রায় 4 লাখ টাকার মতন, যেটি আমার পক্ষে খুব বন্ধুরা জোগাড় করা খুবই অসম্ভব একে চান্সে। তার জন্য আমি ভিক্ষাস্বরূপ আপনাদের কাছে কিছু অর্থ চাইছি বন্ধুরা, প্লিজ মায়ের মন্দির ও মায়ের পাথরের বিগ্রহের জন্য আপনারা প্লিজ একটু অর্থ দান করবেন মুক্ত হস্তে। আমি বারবার একটা কথাই বলবো, আর স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারটিতে অবশ্যই আপনারা অর্থ টাকা পাঠাতে পারেন বা মায়ের মন্দিরে এসেও আপনারা টাকা দিয়ে যেতে পারেন। আর অবশ্যই আপনাদের নামটি, এই ফোনপে নাম্বারটিও হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই ফোনপে নাম্বারটিও হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অবশ্যই টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে আপনাদের নামটি অবশ্যই জানাবেন। আমি মায়ের পুজোতে আপনাদের নামগুলো অবশ্যই সংকল্প করে পুজো দিয়ে দেবো, আর অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের নামগুলোও আমি করব। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জয় মা বলুন।